আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছেলে নামার নবী এতিম আমিও, এতিম ছেলে নামার নবী এতিম আমিও। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছেলে নামার নবী এতিম আমিও, এতিম ছেলে নামার নবী এতিম আমিও। নেই বাবা মায় আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মায় আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই তো বাবে। তবে মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিলে রাত, তবে মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিলে রাত। এতিম ছেলে নামার নবী এতিম আমিও, এতিম ছেলে নামার নবী এতিম আমিও। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছেলে নামার নবী এতিম আমিও, এতিম ছেলে নামার নবী এতিম আমিও। জীবন চলার পথে রয় যে আপন পথ, জীবন চলার পথে রয় যে আপন পথ, এই জীবনে রইল না মার আপন কোন ঘর। তবে মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিলে রাত, তবে মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিলে রাত। এতিম ছেলে নামার নবী এতিম আমিও, এতিম ছেলে নামার নবী এতিম আমিও। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছেলে নামার নবী এতিম আমিও, এতিম ছেলে নামার নবী এতিম আমিও। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছেলে নামার নবী এতিম আমিও, এতিম ছেলে নামার নবী এতিম আমিও। এতিম ছেলে নামার নবী এতিম আমিও, এতিম ছেলে নামার নবী এতিম আমিও।